বন্ধুরা কেমন আছো?
ये, ये, एक आदमी से काम होगा?
অবশ্যই বকে যাচ্ছে না, চুপ করো তোমরা।
हाँ, उधर सप्लाई करो, किधर उठाओ, किधर दो।
দেখবে বকছে
बंद क्यों नहीं करते तो मालिक?
মাসি আর কাকা বকতে লেগে গেছে সকালবেলা।
आदमी नहीं है तो
তো বন্ধুরা কেমন আছো?
पूरा खाली किया है।
অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করি সকাল থেকে।
कभी आया ना पूरा सारा।
তা আমি কি কাজ করছি না সেটা শেয়ার করবো না, আজ আমি কি করছি সেটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। তা সকালবেলায় দেখছো কাকারা বসে পড়েছে এবং কাজে যাবে, আর ওইদিকে মাসির বকতে লেগে গেছে। মানে কি বলবো, দোকানের লোক নাই, তার জন্য একা একা করছে মাসি, তো তার জন্য একটু মানে সবই তো বুঝতে পারছো।
धो दे पूरा।
হ্যাঁ তো ভালো করে ধুয়ে দাও তাহলে হবে। তো মাসি আমার সবজি নিয়ে চললো। চলো দেখাচ্ছি কি কাজ করছি না করছি, দেখতে থাকো ভিডিওটা। চলো তো বন্ধুরা নিয়ে চলে এলাম কাটিং মাল। তা লটের কাটিং মিষ্টি আমি নিয়ে চলে এসেছি স্যান্ডউইচ। তা দেখতে পাচ্ছ তোমাদের এইরকম থাকবে। তা এরকম তোমরা কাল রাতে তৈরি করবে সকালবেলা হচ্ছে দোকানে দেওয়ার জন্য। তা মাঝে মাঝে দু ফাল করে নিতে হবে, এর ভেতরে ক্রিম ঢুকবে, ঠিক আছে? মাঝে মাঝে দু ফাল করে নেবে তোমরা। তা আমি সবটাই যখন আছে সবকটাই এরকম করে দেবো। তা মাঝে মাঝে ছেড়ে দেবো, তারপরে ক্রিম দেবো, এর উপরে সবুজ দিতে পারো, সাদা দিতে পারো, বা কালারিং করতে পারো। আমার কাটা হয়ে গেছে, এবার নেবো লট। তা লট নিয়ে চলে এসেছি। তা এটা আমি কী রঙ করবো ভাবছি, তা দেখা যাক কী রঙ করা যায়। কী রঙ করবো, সবুজ না কেশর? কেশর রঙ করবো, তা কেশর রঙটা ভালো লাগে, তা কেশর রঙটা আমি করছি হালকা কেশর রঙ করবো। আর একটু হালকা সেন্ট দিতে হবে অরেঞ্জ, তোমরা যাবো সেন্ট অরেঞ্জ দিতে পারো, এলাচ দিতে পারো, যেরকম সুবিধা সেটা দেবো তোমরা। আমার সুবিধা অরেঞ্জটা দিচ্ছি। এবার রঙটা একটু ফাইন করবো। আর যদি শক্ত থাকে একটু দুধ দিয়ে নরম করে দিতে পারো। তা আমার অবশ্যই একটু দুধ দিতে হালকা, নাহলে দুধের কাপটা কোথায় গেলো? আমার দুধের কাপ হচ্ছে এইটা, দেখতে পারো অসুবিধা কাপটা। তো আমি নিয়ে চলে এসেছি, তো অল্প একটু রঙ করবো, তাহলে বেশি ভালো হয়ে যাবে। তো ওটা ভালো করে ফাইল করে নিচ্ছি আমি। তারপর ফাইল হয়ে গেছে, দেখো ফাইল হয়ে গেছে। তারপরে আমি দেবো এর মধ্যে। তা কীরকম কিছু তোমরা দেখতে পাচ্ছ, মাঝখানে গ্যাস দিলাম, তারপরে কাটিং হবে। এই সাইডে বেঁধে কোনো অসুবিধা নেই। তা এরকম তোমরা কাটিং করে ভেতরে পুরো দিয়ে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে। কাটিং করবে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, তো আমার তো লট ভরা হয়ে গেছে ভেতরে। তা এর উপরে একটু দেবো সাদা লট, ঠিক আছে? তা এই হচ্ছে আমার সাদা লট। তা সাদা লটটা একটু দুধ দিয়ে নরম করে নেবো।
मग्गा कहाँ? कल रमेश मग्गा में दूध लिया था, वो कहाँ रख दिया मग्गा?
কি জানি মগা रख दिया, मगा भे तो अंदर में है तो दुकान में
हाँ, दुकान में नहीं है भाई। कल रमेश दूध लिया मग्गा में।
मालूम नहीं है।
আমার সাদা লট হয়ে গেছে। সাদা লটটা একটু নরম করে নিলাম, কেন এর উপরে তবক পড়বে তো, তার জন্য একটু নরম করে নিয়েছি, যেন তবকটা যেন লাগে। তা একটা করে নেবো, তাই একটা নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা লট নেবে যতটা দরকার, এর উপরে সমান করে ভালোভাবে দিয়ে দেবে। তা এরকম তোমরা দেবে, দেখতে পাচ্ছ। তা দেবে এইরকম করে তোমরা দিয়ে দেবে, প্রত্যেকটা যতটা থাকবে তোমরা ততটা দেবে, মানে যতটা একটা। তো বন্ধুরা আমার তো লাগানো সব কমপ্লিট হয়ে গেছে, মানে ওপরে ক্রিমটা দেওয়া হয়ে গেছে। তা এরপরে দেবো তবক। তা তবক একটা করে আমি নিয়ে নেবো। তোমরা বুঝতে পারছো আমার তবকটা কীরকম, তা বন্ধুরা বলবো না। তো ওপরে তবক দিলে একটু ভালো লাগবে। তারপর তবক দিয়ে তারপর শেষ নয়, আরও কাজ আছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তা এইরকম তোমরা তবক দিয়ে দেবে ওপরে, ক্রিমের ওপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার তবক লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো ক্রিমের ওপরে তবক দিয়ে দিয়েছি, আর তার সাথে রং করা আছে আমার লাল রং, তা হালকা গোলাপি কালার করে নিয়েছে। তা এই রংটা পড়বে এর উপরে, ঠিক আছে, লিপিলি কাজ হবে। তা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই এই তবক সব দেওয়া হয়ে গেছে। তো বন্ধু নিয়ে চলে এলাম তোমাদের কাছে এবার লিপি লেখা। তাই প্রথম ক্রিমটা ভরে নিলাম পলিথিনে, যেটা আমি লিপিলে কাজ করবো এই পলিথিনের ভেতরে। তা এই পলিথিনটা আমার লিপিলে কাজ হয়, তা লিপিদের ভেতরে ভরে নিয়েছি। চলো এবার দেখা যাক ক্রিম লাগানো কীভাবে। তা তোমরা যেরকম ডিজাইন করতে পারো, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। কেমন লাগছে বলো, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।
আর তোমরা চার সাইডে এরকম রিফিলে কাজ করবে, ভালো লাগবে। আর ক্রিমটা যেন ভালো যায়, তাহলে রিফিলের কাজটা ভালো উঠবে, ঠিক আছে। ক্রিম ক্রিমটা যে লটটা সেটা ভালো বানাবে, কেন বেশি দানা হয়ে গেলে খসখসে টাইপের হলে লিপিলে কাজ আসবে না। তোমাদেরকে আগে থাকতে বলে দিচ্ছি। তার জন্য একটু কী করতে হবে, একটু ময়দা মেরে দিতে হবে হালকা, যেন দানাটা কেটে যায়। আর ছানাটা তোমরা তো ভালো বেটে নেবে, দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ আমার লিপিলের কাজও শেষ হয়ে গেছে। তা এবার কি বলো তো, এবার কাটিং করবো। তাই তোমাদের কাটিং করে তোমাদের দেখাবো যে কিভাবে কাটিং করছি, ঠিক আছে। তা কেমন লাগছে আমার লিপির কাজটা তোমরা কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা এবার আমাকে কাটিং করতে হবে, তার জন্য সাইড করে নিতে হবে আমাকে, যেন কাটিংটা করতে পারি আমি। তা তোমরা কীভাবে কাটিং করবে দেখো, তা মাঝে মাঝে করে দেখতে হচ্ছে এরকম কেটে দেবে। আর গোটা দিলে তো কী বলতো, গোটা দামটা একটু বেশি হবে। এটা দাম হচ্ছে মাত্র, কাটিংটা হচ্ছে একটা পিস দাম হচ্ছে পনেরো টাকা, তাহলে ডবল দাম ধরতে হবে। একটা গোটা হলো তিরিশ টাকা। তা গোটা কেউ সেমন নিতে যাবে না এত দামে, তার জন্য কেটে দিচ্ছি যেন নিতে মানুষের সুবিধা হয় পনেরো টাকা দিয়ে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কাটিং তো হয়ে গেছে। আর কাটিং হওয়ার পরে ট্রে তুলে দিয়েছি। তা এইরকম আমি মানে কাটিং মালটা সাজালাম। তা প্রথম দিয়েছি পেস্তা, পেস্তা দেওয়ার পরে লাল চেরি, লাল চেরি পর ওই তো ট্রে সাজিয়ে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেটা আমার এত ভর্তি হয়ে গেছে, মানে এক ট্রে বড় ট্রে দিয়েছি তাও ভর্তি হয়ে গেছে, তাও মানে পেছন দিয়ে সাইডে বেরিয়ে গেছে। তা কী বলো তো, আমার ট্রেটা ছোটো হয়ে গেছে আর মালটা বেশি হয়ে গেছে। তা কাটিং মালটা বেশি আজকে দেওয়া হয়ে গেছে, তা এক ট্রে ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার কাটিং মাল আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবে। তা তোমরা একটু কমেন্ট করো, তা কমেন্ট করলে আমার খুব ভালো হয়, যে আমার খুব ভালো লাগে যে তোমরা কমেন্ট করছো আমাকে। তা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করো। আর বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম বলো না, তাড়াতাড়ি করে দাও। আর বেশি করে শেয়ার করো, তোমরা শেয়ার করছো না কেন? তাই একটু শেয়ারটা বেশি করো, তোমরা এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো। তা তোমরা ছোটো ভাইকে যদি না সাপোর্ট করো তাহলে কী করে হবে বলো? আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা।